পুজোর শেষ মানেই বিয়ের মরশুম। অগ্রহায়ণ মাস যেমন শরীরের দিক থেকে আরামদায়ক, তেমনি বিয়ের দিক থেকেও। 2024 থেকেই শোনা যাচ্ছিল চার হাত এক হবে Madhumita Sarcar এবং দেবমাল্য। ছোটবেলার বন্ধুর সঙ্গেই নতুন যাত্রা শুরু করবেন তিনি। গত বছর পুজোয় সামাজিক পাতায় দুজনের একটি ছবি শেয়ার করে মধুমিতা লেখেন, নতুন শুরু। তারপর থেকেই অনুরাগীদের প্রশ্ন, কবে বিয়ে করছেন ছোট পর্দার পাখি? তিনি জানিয়েছিলেন, শীতকাল তাদের প্রিয় ঋতু, তাই 2025-এর ডিসেম্বরে বিয়ের পরিকল্পনা আছে। ইতিমধ্যে বিয়ের সাজগোজও চূড়ান্ত হয়ে গেছে। অভিনেত্রী বলেছিলেন, তার এবং তার দাদার বিয়ে এক মাস আগে পরেই হবে, তাই বিয়ের প্রস্তুতিও তুঙ্গে। শপিংও শুরু করেছেন। এরই ফাঁকে শোনা গেছিল, কেরিয়ারেও বড় ব্রেক পেয়েছেন তিনি। বাংলাদেশে শাকিব খানের সঙ্গে জুটি বাঁধবেন। আবার Tollywood এ কান পাতলে শোনা যাচ্ছে বিয়ের দিনক্ষণও ঠিক হয়ে গেছে। 5ই ডিসেম্বর গাঁটছড়া বাঁধবেন মধুমিতা এবং দেবমাল্য। 7ই ডিসেম্বর হবে রিসেপশন। তবে ইন্ডাস্ট্রির তারকাদের নিয়ে আলাদা কোনো পার্টির আয়োজন করবেন কিনা তা জানা যায়নি। মধুমিতা এবং দেবমাল্যর জুটি যে দর্শকদের পছন্দ, তা তাদের সোশ্যাল মিডিয়ার পোস্ট দেখলেই বোঝা যায়। Star Jalsha য় বোঝে না সে বোঝে না ধারাবাহিক থেকেই তার উত্থান। কুসুমদোলার পর তিনি আর ছোট পর্দায় ফেরেননি, সিনেমা এবং ওয়েব সিরিজে অভিনয় করেছেন। Star Jalsha র বর্তমান জনপ্রিয় ধারাবাহিকগুলোর মধ্যে অন্যতম কথা। টিআরপিতে পিছিয়ে থাকলেও সাহেব সুস্মিতার জুটি নিয়ে দর্শকদের উন্মাদনার কিছু কমতি নেই। তারা চায় রিয়েল লাইফের মতো রিয়েল লাইফেও স্বামী স্ত্রী হোক তারা। ইন্ডাস্ট্রিতেও বহু পার্টিতে একসঙ্গে দেখা যায় তাদের। কাজের বাইরে বেড়াতেও গেছিলেন, কিন্তু সম্পর্কের কথা জিজ্ঞেস করতে এড়িয়ে যান তারা। এবার সাহেবকে বিয়ের প্ল্যান নিয়ে জিজ্ঞেস করা হলে তিনি বলেন, দেখাই যাক না কি হয়। এই উত্তরটা বললে দর্শকরা বাকিটা বুঝে যায়। তাহলে কি খুব তাড়াতাড়ি রিয়েল এবং রিয়েল লাইফ এক হয়ে যাবে Sahebh Bhattacharjee এবং সুস্মিতাদের?